বিকাশ প্রতারক থেকে সাবধান। হাজার হাজার কোটি কোটি টাকা আপনারা বিকাশকে ভুলবশত দিয়ে দিচ্ছেন, বিকাশকে নয়, অর্থাৎ প্রতারকদের কাছে দিয়ে দিচ্ছেন। বিকাশ কিন্তু আগের থেকে অনেক মানে হার্ড হয়েছে, কোনো কিছু সঠিক তথ্য দিলেই কিন্তু তারা সমাধান করে। কিন্তু আপনারা এই ভুলগুলো কেন করেন? আজকে আমি একটা গল্প শেয়ার করব, যে গল্পে আপনাদের উপকার হবে, অর্থাৎ আপনারাও সাবধান হয়ে যাবেন এবং আপনাদের উপকার হবে। এইটা জানার পরে আপনাদের টাকা আর অন্যের কাছে চলে যাবে না, ঠিক আছে? আর অন্যের কাছে চলে গেলে সেটা সমাধান করবেন কিভাবে বিস্তারিত জানতে পারবেন। কিছুদিন আগের ঘটনা, আমাদেরই একজন, সে এক প্রতারককে 25,000 টাকা পাঠাই দিচ্ছে। 25,000 টাকা কিভাবে দিল এবার বলি। সে কিন্তু খুবই ব্রিলিয়ান্ট, সে কিন্তু সব কিছু বোঝে, তবুও তার ব্রেনটা কীভাবে যে ব্ল্যাকমেইল করছে ওরা অল্প টাইমের মধ্যে, জানলে অবাক হবেন। আপনি জানেন যে মানুষ সিমি কল করে, সিম কল করে নম্বর চায়, পাসওয়ার্ড চায়, এরা হলো প্রতারক। বিকাশ অফিস থেকে কখনো এভাবে বলে না যে আপনার অ্যাকাউন্টটা কিছুদিনের মধ্যে লক হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে। যারাই করে তারাই হলো প্রতারক। এখন সোশ্যাল মিডিয়াতে এবং সব জায়গায় এবং বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটররা আপনাদেরকে সতর্ক করে থাকে, সেটা থেকে জানেন, কিন্তু তবুও আপনি ব্ল্যাকমেইলের শিকার হয়ে যাবেন। এমন কিছু কথা বলবে প্রতারকরা, এমনভাবে তথ্য দেবে, তা শোনার পরে আপনারা ভাববেন আসলেই হয়তোবা সত্যি কথা বলছে, তখন মাথায় কোনো কাজ করবে না। দেখেন না, কোনো কিছু করতে গেলে হিমশিম খেয়ে যান, মাথায় কোনো কাজ করে না, তখনই কিন্তু বিপদে পড়ে যান। আর তাড়াহুড়া কাজ তো শয়তানের পক্ষ থেকে আসে, ঠিক আছে? আর যেটা আস্তে আস্তে হয়, আস্তে আস্তে ধীরস্থিরভাবে করবেন, সেটা কিন্তু আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত স্বরূপ। তাড়াহুড়া কাজ শয়তানের কাজ। তো যাই হোক, যেটা বলতে চেয়েছিলাম যে কিছুদিন আগে এক চক্কর তারা হলো যে আমার একজনের কাছে কল দেয়, দিয়ে বলে যে একটা সমস্যা হয়ে গেছে, আপনার এই যে এই অ্যাকাউন্ট যার নামে তার নামে মামলা করা হয়েছে। কি জন্য মামলা করা হয়েছে? বলছে আগে একটা কথা বলে দিই, যে টাকা পাঠাইছে মানে যারা প্রবাসী তাদের জন্য ভিডিওটা ভালো হতে যাচ্ছে, একটু কষ্ট করে শোনেন। ঘটনাটি আরেকটু গুছিয়ে বলি, অর্থাৎ যে লোকটা টাকা পাঠিয়েছে সে কিন্তু প্রবাসে ছিল, আর বাংলাদেশ থেকে যে টাকাটা রিসিভ করেছে তার কাছে তারা কল দিয়েছে। আর এই যে তথ্যগুলো তারা কোথায় পায়, মানে যখন প্রবাসী ভাইরা বাংলাদেশে বিকাশের টাকা পাঠায়, এমন কিছু তথ্য তারা জানে। মানে ধরেন আপনার চাচাতো ভাই ব্যবসা করছে বিকাশের, এবারে যে কোনোভাবে যারা প্রতারক তারা তাদের সাথে যোগাযোগ করে তথ্যগুলো নেয়, কয় টাকা পাঠাইছে এই নম্বরে, এরকম এরকম কিছু তথ্য যা বাংলাদেশ থেকে তারা কালেক্ট করে, যা কিনা প্রবাসী ভাইরা বাংলাদেশবাসীর কাছে বিশ্বাস করে পাঠিয়ে থাকে। এখন আমি সঠিকটা জানি না, আমার যতটুকু ধারণা, তা না হইলে তারা কি প্রভু হয়ে পড়েছে, আর না হইতে বিকাশ অফিসের লোকজন, এরকম কিছুই।
তো আপনারাই ভালো জানেন কারা এই তথ্যগুলো ফাঁস করে। তারা কিছু সঠিক তথ্যটা ওখান থেকে সংগ্রহ করে প্রতারকরা। এবারে এই তথ্যটা সংগ্রহ করার পরে ওই বাংলাদেশে যার কাছে, মানে যে রিসিভ করবে টাকা, তার কাছে ওরা কল লাগাবে, ঠিক আছে? সে তো টাকা তুলছে, এবারে কল লাগিয়ে তথ্য দেবে। অর্থাৎ প্রবাসে যে রয়েছে তার তো নিজের কেউ, তাকেও ব্ল্যাকমেইল করবে, একেও। তবে শর্ত দিয়ে দেবে, প্রবাসী যে রয়েছে তার কাছে কোনো কিছু বলা যাবে না, যদি বলা হয় তাহলে তার শেষ করে ফেলবে, তার নামে বড় আকারে মামলা দেবে, এই রকম একটি ভয় ধরিয়ে দেবে। দেবে মানে এরকমই দিয়েছিল, আমি গল্পটাও বলতেছি এবং বিস্তারিত বলতেছি, ঠিক আছে? এইবার মনে করেন যে সে তো ভয়তে হিমশিম খেয়ে যায় যে কি দেখি করবে না। আর যে ভয়টা ধরিয়েছিল যে তোমার স্বামী হচ্ছে আমাদের কাছে টাকা পাঠাইছে, অর্থাৎ যাই হোক এখান থেকে জাল টাকা দিয়ে গেছে, জাল টাকা দিয়ে গেছে, জাল টাকা পাওয়া গেছে, তো এই জাল টাকার কারণে তাকে কেস কাজ করা হবে, এরম জেল এরকম হাবিজাবি করা হবে। তখন আপনি কি চাবেন যে প্রবাসে সে কষ্টে থাকুক, জেলে যাক বা এরকম হাবিজাবি? তখন সে চিন্তা করবে যে না, আমি যেভাবে তাকে উদ্ধার করতে হবে, আর তাকে তো বললি সমস্যা। আপনি তার গোপনেই কাজ শুরু করে দিয়েছেন, ব্ল্যাকমেইলের শিকার হয়ে গেছেন, ওই যে বললাম না। এইবার যেহেতু আমাদের সাথে পরিচিত যে কোর্ট চাইলে কোর্ট দেওয়া যাবে না, এই করা যাবে না, ওই যাবে না, প্রতারক যারা চোর তারা প্রতিদিন মানে 3-4 টেকের পদ্ধতি তারা নিজেরাই তৈরি করে কিভাবে টাকা মানুষের থেকে সংগ্রহ করবে, ঠিক আছে? তারা কিন্তু বসে নেই। তারপরে তারা কি করবে, যে কোনো একটা পদ্ধতি অবলম্বন করে বলবে যে পদ্ধতিটা আপনার জানা নেই, ঠিক আছে? এখন সে হয়তোবা আপনাকে বলবে যে কিছুক্ষণের মধ্যেই আপনাকে বিকাশ অফিস থেকে কল করবে অথবা নগদ অফিস থেকে, আপনি সেখানে সঠিক তথ্যগুলো দেবেন, আপনার কেসগুলো সংশোধন করা হবে এবং সব কিছু ঠিকঠাক করা হবে, এরকমই কিছু একটা বলবে। এখন অফিস থেকে যে কল দেবে সেটাও কিন্তু ওই চোরের খালাতো ভাই, চোরের খালাতো ভাই এখন অফিসার সাজবে। তো আমাদের ঝিনাইদহ জেলায় একজন স্যার থাকে, এসআই শামীম, আপনারা অনলাইনে দেখেছেন, বিকাশ বিষয় মানে একজনের থেকে টাকা উদ্ধার করেছিল, সেই ডকুমেন্ট তৈরি করে ফেসবুকে আপলোড করেছিল এসআই শামীম স্যার। সেই স্যারের ভিডিওটা ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে সারা বাংলাদেশ মিলে ভাইরাল হয়। এখন এই স্যারের ছবিটা এই বাংলাদেশে প্রতারকরা ব্যবহার করে হোয়াটসঅ্যাপ চালাচ্ছে, বিভিন্ন অ্যাকাউন্ট চালিয়ে তার কাছে কল দিয়ে বলে আমি এসআই শামীম ঝিনাইদহ থেকে বা অমুক জায়গা থেকে ওসি এরকম এরকম বলতেছি, বিকাশের নিয়ে আমি কাজ করি। ভয়টাই ধরিয়ে মনে করেন যে তার ব্রেনটাও মনে করেন এই সরকারি কায়দায়, প্রশাসন কায়দায় যতটা তথ্য বলার এরকম দিয়ে ওয়াশ করে ফেলে। এবার গেল, এবারটা কি বিকাশের প্রতারকের সুযোগ।
তারা অনুমতি পেয়ে গেলে এইবার মনে করেন কোড মোড হাবি যাবে, ওর কাছ থেকে যা করার কইরে নিয়ে টাকাগুলো নিয়ে নেবে। তবে আমি যেই গল্পটি বলতেছিলাম সেই গল্পটিও কিন্তু সেম এইরকমই, কিন্তু আমি এইভাবে বলতেছি। তবে কি টাকাটা যে ওই প্রতারকরা কোডের মাধ্যমে নেবে এরকমও কিন্তু না। এমন ব্রেনওয়াশ করা করছিল, সেই লোকটা যে টাকা তার স্বামী পাঠিয়েছিল সেই টাকাটা আবার আরেক দোকানে যেয়ে পাঠাই দিয়েছে। সে কারো কাছে পরামর্শ করেনি। ওই যে কওয়া নিষেধ করলেই কিন্তু সমস্যা হবে, এই ভয়। সে কিন্তু চাচ্ছিল যে আমার স্বামী প্রবাসে সুখী থাকুক, তার সুখের জন্য সে কারো কাছে না বলে এই কাজ করছে। কিন্তু এখনকার যুগে এরকম মানুষ নেই। আপনি টাকা পাঠাচ্ছেন, কারো কাছে তো বলতে পারেন, মানে সে কি দেখতেছে? সে তো পরামর্শই দেবে। এমন না যে এখানে 10 জন লোক আছে, কারো কানাঘাষা করা যাবে না, করলেই তার সমস্যা। সে প্রবাস অথবা কোনে প্রতারক আছে কিটা দেখতেছে, কিন্তু পাগল আছে মানুষ এখনও। এইভাবেই কিন্তু তারা তথ্য নেয় কিছু, যে তথ্যগুলো বললে আপনি মনে করেন হয়তোবা সত্যি তো বিকাশ অফিস থেকে নাইতে এগুলো জানলো কিভাবে। তো আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, যারা প্রবাসী ভাই আছেন তারা অবশ্যই আপনাদের বাড়ি যারা ম্যানেজমেন্ট করে টাকা পয়সা পাঠান তাদেরকে বলে দেবেন, ঠিক আছে? আপনাদের অগোচরেও কিন্তু এগুলো করে থাকে বাঙালিরা। আমি মনে করি বাংলাদেশ না, যারা বাইরে আছে এবং সব জায়গার জন্যই আমার এই গল্পটি বলা ছিল, একদম বাস্তব কাহিনী থেকে শেয়ার করলাম। হ্যাঁ, খালি ওই কোডের মাধ্যমে বা যোগ বিয়োগের মাধ্যমেই প্রতারকরা পাসওয়ার্ড সংগ্রহ করে না, এমনও ব্রেনওয়াশ করবে, বিকাশে টাকা আপনি পাঠাবেন, ওরা রিসিভ করবে, ওরা আর কোনো খোঁজ থাকবে না। ওরা পদ্ধতি দিন 4-5 টাকার বের করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারোর যদি উপকার হয়ে থাকে আমার এই গল্পটি অবশ্যই শেয়ার করে নিজ প্রোফাইলে রাখবেন। আর এরকম ঘটনা যদি কারোর সাথে ঘটে তো একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আমি কোনো কোম্পানি বা কোনো কিছুকে দোষারোপ করতেছি না, ঠিক আছে? আমার যতটুকু ধারণা হয়েছে আমি ততটুকু বললাম। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।